আমার এখানে শপ আছে আছে দেখতেছি এখানে ব্লিডিং হচ্ছে সেখানে একটা বাচ্চার এখানে পাতা ঢুকে গেছে এটা ইন্ডিভিজুয়াল আমার একার ইস্যু আমি বলছি উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থেকে শিলিগুড়িগামী বারো নম্বর জাতীয় সড়কের বেহাল দশার প্রতিবাদে সোমবার ব্যাপক উত্তেজনা ছড়ালো এলাকায় ডালখোলা থানার ঔসুরাগড় এলাকার স্থানীয় বাসিন্দারা সংশ্লিষ্ট জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান তাদের অভিযোগ দীর্ঘদিন যাবৎ রাস্তা সংস্কার না হয় ছোট বড় দুর্ঘটনা যেন নিত্যদিনের ঘটনা এদিনের এই অবরোধের ফলে নম্বর জাতীয় সড়কে দূরপাল্লা সরকারি বেসরকারি বাস সহ সমস্ত যান চলাচল সম্পূর্ণ থমকে যায় আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল এই যানজটের মধ্যেই রাস্তায় সাধারণ মানুষের সঙ্গে আটকে পড়েন রাজ্যের সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী গোলাম রাব্বানের গাড়িও এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর কেন্দ্রীয় সরকারের ব্যর্থতার অভিযোগ তুলে সাংসদ কার্তিকচন্দ্র পালের দিকে আঙুল তুলেছেন রাজ্যের সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী গোলাম রাব্বানি তিনি আর কি কি বলেছেন শুনব তার মুখ থেকে एक हमारा कहना है कि ये एन का ये एन का मामला है और यहाँ सी एन एच आई का मामला अगर बोलिए बोलिए सर, अच्छा अच्छा, जी जी एन एच आई का अथॉरिटी कौन होता है गवर्नमेंट ऑफ इंडिया गवर्नमेंट ऑफ इंडिया का मिनिस्टर कौन है आपका वो नितिन गडकरी नंबर वन नंबर टू तो, दूसरी बात यह है कि यहाँ का एमपी कार्तिक पाल जी आप लोगों को कार्तिक पाल के पास बोलना चाहिए कार्तिक पाल यहाँ जाता नहीं है बाल टुकड़ा जी वो एमपी है वो क्या कर रहा है सारा डेवलपमेंट तो हम लोग कर रहे हैं ये एन एच आई भी देख नहीं पा रहा है और अभी भी हम डीएम को फोन किए मेरा पीडी फोन नहीं उड़ा रहा है एनएचआई का जलवागु डिवीजन का हमने डीएम को बोला डीएम जो है इसको बुलाएगा अभी পাশাপাশি তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালা জনসাধারণের অভিযোগগুলি শুনে যথাস্থানে তা জানাবেন বলে জানিয়েছেন সর্বোপরি এলাকাবাসী স্পষ্ট দাবি দ্রুত বারো নম্বর জাতীয় সড়কের উল্লিখিত এলাকায় সংস্কার করতে হবে অন্যথায় আন্দোলন বৃহত্তর আকারে পৌঁছবে বলে হুঁশিয়ারি দিয়েছেন শেষমেশ কত তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হয় তার দিকেই তাকিয়ে তামাম উত্তর দিনাজপুরের মানুষ উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে নিজস্ব উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা